আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার আলামত। অর্থাৎ আমরা পূর্বের দার্স সময় আলোচনা করেছিলাম যে প্রত্যেক মুমিন মুমিনার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ওয়াজিব এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, অনুকরণ, অনুসরণ করা প্রত্যেক মুমিন মুমিনার উপরে কর্তব্য। আমরা এই সব কথাগুলো পূর্বের দার্সে আলোচনা করেছিলাম। আজকে যে বিষয়টি বলবো যে সেটা হলো যে আমরা সবাই রসুলকে ভালোবাসি, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যিকারের ভালোবাসলে ওই বান্দার মধ্যে যে সমস্ত গুণাবলীগুলো থাকে সেই গুণাবলীগুলো কী কী, এগুলো আমরা আলোচনা করব। বিশেষ করে অর্থাৎ ভালোবাসার আলামতসমূহ কী কী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ ভালোবাসে তাহলে নিশ্চয়ই তার মধ্যে কিছু আলামত, কিছু লক্ষণ, কিছু নমুনা দেখা দিবে। সেই নমুনাগুলো আমাদের মধ্যে আসলে প্রকৃত আছে কি না, যদি থাকে তাহলে বুঝতে হবে যে আমি রসুল ইসলামকে বা আমি বা আমরা রসুল ইসলামকে ভালোবাসি প্রকৃতপক্ষে। আর যদি আলামতগুলো দেখা না যায় তাহলে বুঝতে হবে যে আমি এখনও ভালোবাসার গভীরতায় পৌঁছতে পারিনি। এক নম্বর হলো যে সকল সৃষ্টি জগতের মধ্যে রসুল ইসলামের ভালোবাসাকে সকলের উপর প্রাধান্য দিতে হবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে সকলের উপরে প্রাধান্য দিতে হবে। কেননা তিনি সমগ্র জগতের জন্য রহমত এবং তিনি আল্লাহর খালিল, আল্লাহর হাবিব। অতএব আল্লাহ তাআলাকে মহাব্বত করা যেমন আমাদের উপরে ফরজ, এমনিভাবে রসুলুল্লাহ ইসলামকে মহাব্বত করাও ফরজ। তবে রসুলুল্লাহ ইসলামের মহাব্বতটি সৃষ্টি জগতের সকলের চাইতে বেশি হতে হবে। রসুলের ভালোবাসাকে সকলের ভালোবাসার উপরে প্রাধান্য দিতে হবে। এটা একটা বিষয়। দুই নম্বর হচ্ছে নিজের সন্তান সন্ততি, পরিবার পরিজন সকলের চাইতে রসুলকে বেশি ভালোবাসতে হবে, যেটা আমরা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস পূর্বে আমরা আলোচনা করেছিলাম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে তার পিতা, তার পুত্র, তার সন্তান সন্ততি সকলের চাইতে অধিক প্রিয় না হব। তার মানে হলো একজন মানুষ যদি ইমানের পরিপূর্ণতায় পৌঁছতে চায় তাহলে অবশ্যই তাকে রসুলুল্লাহ ইসলামকে সকলের চাইতে বেশি ভালোবাসতে হবে।
3 নম্বর হলো যে নিজের পরিবার পরিজন ধন সম্পদের চাইতেও রসুল্লাহ আসলামকে অধিক ভালোবাসতে হবে। তার দলিল হলো হযরতে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেটা আমরা আগে বলেছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রসুল তার নিকট তার পিতা, তার পুত্র এবং সকল মানুষের চাইতে অধিক প্রিয় না হব। তাইলে সকল মানুষের চাইতে, পরিবার পরিজন সকলের চাইতে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক ভালোবাসতে হবে বা অধিক ভালোবাসতে হবে, এবং তার ওই ব্যক্তির মনে সকলের ভালোবাসার চাইতে রসুলের ভালোবাসাটা বেশি থাকবে। এটা হলো যে ভালোবাসার আলামত। 4 নম্বর আলামত হলো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার 4 নং আলামত হলো যে নিজের জীবনের চাইতেও রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক ভালোবাসতে হবে। তার দলিল হলো একটি হাদিসের অংশ বিশেষ আলোচনা করছি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একবার রাসূল ইসলামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম করে বলছি, আপনি আমার কাছে আমার নিজের জীবনের চাইতে অধিক, অর্থাৎ তিনি বললেন যে আপনি আমার কাছে সকলের চাইতে বেশি প্রিয়, কিন্তু আমার জানের চাইতে বেশি প্রিয় নয়। রাসূল ইসলাম বলেছেন, ওমর, এখন পর্যন্ত তুমি ইমানের পরিপূর্ণতা পৌঁছতে পারোনি। কিছুক্ষণ পর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম করে বলি, এখন আপনি আমার কাছে আমার জানের চাইতেও বেশি প্রিয়। রাসূল ইসলাম বলেছেন, আল আন ইয়া ওমর, এখন তুমি ইমানের পরিপূর্ণতায় পৌঁছেছ। তাহলে এতে বোঝা গেল নিজের জীবনের চাইতেও রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক ভালোবাসতে হবে। প্রিয় ভাইরা, আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা করব সাহাবাই কেরামগণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ভালোবেসেছিলেন, কেমন দৃষ্টান্ত তারা পৃথিবীতে স্থাপন করেছেন, এই মর্মে ইনশাআল্লাহ আমরা সামনে একটা দার্সে এই বিষয় সমস্ত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তাহলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে সাহাবাই কেরামগণ নিজের জীবনের চাইতেও রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে ভালোবেসেছিলেন। প্রিয় ভাইরা, এমনিভাবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার 5 নং আলামত হলো যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত সমূহকে যথাযথ ভালোবাসা। তার মানে আমি রসুলকে ভালোবাসি, এটার বোঝা হবে যে আমি রসুলের সুন্নতকে ভালোবাসবো। এই পৃথিবীতে আজকে রসুলের আশেকের দাবিদারের অভাব নাই, কিন্তু রসুলের সুন্নতের প্রতি কোনো ভ্রুক্ষেপ নেই। আপনি আমি আমরা যদি সত্যিকার অর্থে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে থাকি, তাইলে আমি দেখব যে আমার মধ্যে রসুলের সুন্নতের প্রতি মহাব্বত কতটুকু। আমাদের রসুলের সুন্নতের প্রতি মহাব্বত থাকাটা রসুলের ভালোবাসার আলামত। এই জন্য আল্লাহ রসুল যখন যে কোনো কাজের জন্য ডাকবে, সেই ডাকে সাড়া দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নূরের 51 নং আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মোমেনদের কথা তো কেবল এটাই হবে, যখন তাদেরকে আল্লাহ তার রসুলের দিকে আহ্বান করা হয় তাদের মধ্যে মীমাংসা করার জন্য, তখন তারা বলবে সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মেনে নিলাম, আর তারাই হলো সফল কাম। তাহলে মোমেন যে কোনো আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যখনই কোনো আহ্বান আসবে সে আহ্বান সাড়া দিবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবন চলার জন্য যে সকল পথ ও পন্থা আমাদের জন্য শিক্ষা দিয়েছেন, সে আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে যে সমস্ত পথে চলতে বলেছেন সেই সমস্ত পথ পন্থাই আমাদের জন্য মুক্তির উপায়। আর রসুলের বাতানো পথ অনুযায়ী চলাটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার অন্যতম একটি আলামত। আমি আপনি যতই মুখে দাবি করি যে আমি রসুলকে ভালোবাসি, এই ভালোবাসার দাবিটা ততক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হবে না যতক্ষণ পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য, রসুল ইসলামের সুন্নতের প্রতি মহব্বত না থাকবে। প্রিয় ভাইরা, 6 নং আলামত অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার 6 নং আলামত হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে গুরুত্বের সহিত অধ্যয়ন করা। আমরা এই পৃথিবীতে কত দার্শনিকের বই পড়ি, কত লেখকের বই পড়ি, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত সম্পর্কে, রসুল ইসলামের জীবনী সম্পর্কে তেমনটা পড়া হয় না। সত্যিই বলতে আশ্চর্য লাগে যে আমাদের মুসলমান বড় বড় শিক্ষিত লোকেরা আছে যারা জীবনে শত শত নোবেল বই পড়েছে, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে কোনো বই তারা কখনো পড়েনি, অথচ তারা নিজেরা নিজেদেরকে মুমিন বলতেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা মানুষের অন্তরে বাড়বে যদি মানুষ রসুলের সিরত সম্পর্কে, রসুলের জীবনী সম্পর্কে, রসুল ইসলামের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সম্পর্কে যত বেশি পড়বে তত বেশি তার অন্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটা বেড়ে যাবে। সেই জন্য রসুল ইসলামকে মহাব্বত করার একটা বিশেষ আলামত হলো রসুল ইসলামের সিরতকে, রসুল ইসলামের জীবনীকে গুরুত্বের সহিত পড়া এবং গুরুত্বের সহিত শোনা আমরা বলতে পারি। 7 নম্বর আলামত অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিক পরিমাণ আমরা যে মহাব্বত করি, এই মহাব্বতের অন্যতম একটি আলামত হলো অধিক পরিমাণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা। প্রিয় ভাইরা, সবসময়ের জন্য মনে রাখবেন, আরবিতে একটা কথা আছে, মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে ভালোবাসে তার কথা বেশি স্মরণ করে। মোমেনগণ আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই আল্লাহকে বেশি স্মরণ করে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে অধিক পরিমাণ আল্লাহকে স্মরণ করতে বলেছেন। আল্লাহর পরে মোমেনগণ সবচেয়ে বেশি ভালোবাসবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাই আল্লাহর পরে সবচাইতে বেশি তারা নবীর প্রতি দুরূদ পাঠ করবে। এই দুরূদের মাধ্যমে নবীর ভালোবাসার একটা অন্যতম প্রমাণ সে পেশ করবে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলেছেন ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠ প্রেরণ করেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর প্রতি নবীর প্রশংসা করেন, ঊর্ধ্ব জগতে ফেরেশতাগণ নবীর জন্য দোয়ায় রহমত করেন। আল্লাহ পাক বলেছেন তোমরাও অধিক পরিমাণে বা যথাযথভাবে নবীর প্রতি সালাতু সালাম পাঠ করো। তাইলে এখানে বোঝা গেল যে নবীর প্রতি সালাতু সালাম পাঠ করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, আর নবীর প্রতি মহাব্বত ভালোবাসার এটা একটা বড় আলামত যে সদা সর্বদা আল্লাহ রসুলের প্রতি দুরুদ ও সালাম পাঠ করা। সেই জন্য অবশ্যই চেষ্টা করতে হবে যে যেখানে থাকি, যে দেশে থাকি, যে অবস্থা থাকি, বেশি বেশি করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পাঠ করব। কেননা রসুলের প্রতি দুরুদ পাঠ করার দ্বারা দুরুদ পাঠকারীই সবচেয়ে লাভবান হয়। কারণ যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু অধিক পরিমাণে দুরুদ পাঠ করবে, আল্লাহ তার দুনিয়া আখিরাতের সমস্ত পেরেশানি দূর করে দেবেন, তার গুণাগুলো ক্ষমা করে দেবেন। যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পাঠ করবে, আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দেবেন, তার কেন বলতেছে তার প্রতি রহমত নাজিল করবেন। সুতরাং রসুল আসলামকে যে যত বেশি ভালোবাসবে সে তত বেশি পরিমাণের দুরূদ পাঠ করবে রসুল ইসলামের প্রতি। এমনিভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরামদেরকে মহাব্বত করা। দেখুন, আপনি রসুলকে ভালোবাসেন কিন্তু রসুলের সাহাবীদেরকে ভালোবাসেন না, এটা হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল ইসলামের মাধ্যমে আমাদেরকে যে বিষয়টা সাবধান করে দিয়েছেন, আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রব্বানা রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এটা এখানে শিখিয়েছেন যে মোমেনদের শান হবে যে তারা তাদের পূর্ববর্তী মোমেনদের জন্য দোয়া করবে। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত সাহাবাই কেরামগণ ছিলেন, তারা এই পৃথিবীতে যত মানুষের সমস্ত মানুষের চাইতে শ্রেষ্ঠ মানুষ তারা ছিলেন। হ্যাঁ, তাদের মধ্যে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, এটা তাদের ব্যাপার, কিন্তু আমাদের উপর কর্তব্য হলো যেহেতু তারা রসুল ইসলামের প্রিয় সাহাবি, তাই আমাদেরকে জীবনের যতদিন বেঁচে থাকি সাহাবাই কেরামদের প্রতি আন্তরিকতা, তাদের প্রতি ভালোবাসা আমাদের রাখতে হবে। কোনো অবস্থাতেই কোনো সাহাবির সাথে শত্রুতা পোষণ করা যাবে না। প্রিয় ভাইয়েরা, অতএব এটা আমাদের মনে রাখতে হবে। এবং কোনো সাহাবিকে আলিয়াদুবিল্লাহ, কোনো সাহাবির ব্যাপারে সমালোচনা করা যাবে না, গালবন্ধ করা যাবে না। রসুল ইসলাম বলেছেন, লা তাসুব্বু আসহাবি ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু। রসুল ইসলাম বলেছেন, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ সোনা আল্লাহ রাস্তায় ব্যয় করে, তবু তাদের এক মুদ পরিমাণ অর্থাৎ 625 গ্রাম পরিমাণ মানে কোনো কিছু দান করার সমপরিমাণও সওয়াব লাভ করতে পারবে না। তার মানে হলো ওহদ পাহাড়টা আমরা সবাই দিই, এই ওহদ পাহাড় পরিমাণ স্বর্ণ কারো পক্ষে নেওয়া সম্ভব নয়। আর এটা যদি ক্ষণিকের মতো মেনে নেওয়া যায়, এটুটুক পরিমাণ স্বর্ণের মালিক হয়ে কেউ এটুটুকু সদকা করে, তাহলে সাহাবাই কেরামদের মানে যে সাদাকা যে দান করেছে তাদের দানের আধা কেজি, কত আধা কেজি বা তার চেয়ে একটু বেশি পরিমাণ দান করার সমতুল্য সওয়াবও কেউ পাবে না। কারণ তারা আল্লাহর পক্ষ থেকে নবীর মানে সহবতের জন্য আল্লাহ তাদেরকে এখতিয়ার করে নিয়েছেন। তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ছিলেন, যদিও মানবিক কোনো ভুল ত্রুটি তাদের হয়ে থাকে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ তাদের মধ্যে সন্তুষ্টির ঘোষণা দিয়েছেন। সুতরাং কোনো মানুষের জন্য কখনো তাদের ব্যাপারে মুখ খোলার অধিকার নেই। প্রিয় ভাইয়েরা, ৯ নং আলামত হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার ৯ নং আলামত হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতের তীব্র আকাঙ্ক্ষা থাকা। মানে সব সময় মনের ভিতরে রসুলকে একটু দেখার আগ্রহ থাকা, একটু যদি স্বপ্নে দেখতাম, একটু যদি ধারে যদি একটু দেখতে পারতাম, কেয়ামতের ময়দানে যেন আমি রসুলের সাথী হয়ে থাকতাম, এই রকমের আকাঙ্ক্ষা মনে থাকা, এটা হলো যে রসুল ইসলামকে ভালোবাসার অন্যতম একটি আলামত। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন আশাদ্দি উম্মতি লি হুব্বান নাসুন ইয়াকুনুনা বা'দি ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ রাআনি বিআহলিহি ওয়া মালিহি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি বুখারীর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে আমাকে অত্যাধিক ভালোবাসবে কতিপয় ব্যক্তি, যারা আমার বিগত হওয়ার পরে আসবে, অর্থাৎ আমার ইন্তেকালের পরে পৃথিবীতে আসবে, তাদের মধ্যে কেউ এমন আকাঙ্ক্ষা পোষণ করবে যদি সে তার পরিবার পরিজন এবং ধন সম্পদের বিনিময়ে আমাকে দেখতে পেত। অর্থাৎ তাদের মনে এত আকাঙ্ক্ষা, আরে আমার ধন সম্পদ সব নিয়েও যদি একটাবার যদি আমি রসুলকে দেখতে পারতাম, এই রকমের আকাঙ্ক্ষা তাদের মনে থাকবে। তাহলে এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার আকাঙ্ক্ষা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতের আকাঙ্ক্ষা, এটা এক ইমানের আলামত, এটা মনে থাকতে হবে। এছাড়া 10 নং আলামত হলো যে রসুল ইসলামের শত্রুদের সাথে বিদ্বেষ পোষণ করা, অর্থাৎ যে বা যাহারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা পোষণ করে কখনো তাদের সাথে বন্ধুত্বতা স্থাপন করবে না, বরং তাদের সাথে বিদ্বেষ পোষণ করবে। কেননা সে একজন আমার অন্তর অন্তঃস্থল থেকে যাকে ভালোবাসি, যে ব্যক্তি এই রসুলের সাথে শত্রুতা পোষণ করে তার সাথে আমাদের কখনোই ভালোবাসা হতে পারে না। আল্লাহ পাক কোরআনে কারীম বলেছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইউওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশিরাতাহুম। আল্লাহ পাক বলেছেন, যারা আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী তাদের কেউ আপনি এমন পাবেন না যে তারা আল্লাহ রসুলের বিরুদ্ধেকারীদের সাথে বন্ধুত্ব স্থাপন করে, যদিও তারা তাদের পিতৃ পুরুষ হয়, সন্তানাদি হয়, ভাই ব্রাদার হয়, এমন নিকটতম আত্মীয়। অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা মহাব্বত করবে তাদের আলামত হলো এটাই যে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যারা শত্রুতা পোষণ করে তাদেরকে কখনোই তারা ভালোবাসবে না, এবার নিজের বাবা হোক, ছেলে হোক, যাই হোক। আশা করে প্রিয় ভাইরা বুঝতে পেরেছেন। আসুন আমরা সামনের পর্বে এই রসুলের ভালোবাসার আরও কিছু আলামত নিয়ে আলোচনা করব। আল্লাহ যেন এই কথাগুলো বুঝে আমাদেরকে প্রকৃত নবী প্রেমিক বানাই দেন, আমাদের অন্তর অন্তঃস্থলে যেন আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা গাড়িয়ে দেন। এই বলে আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।